সম্মানিত মা বোনেরা, আপনার যখন মাসিক হবে এমন মুহূর্তে আপনি এই চারটি সময়ে আপনার ঘর থেকে আপনি বের হবেন না।
সম্মানিত মা বোনেরা, আপনার যখন মাসিক হবে এমন মুহূর্তে এই চারটি সময়ে আপনার ঘর থেকে আপনি বের হবেন না।
যদি হন একটু সাবধানে হবেন, কারণ এই চারটি সময় দুষ্ট জিনেরা আক্রমণ করার চেষ্টা করে, স্পর্শ করার চেষ্টা করে।
যদি হন একটু সাবধানে হবেন, কারণ এই চারটি সময় দুষ্ট জিনেরা আক্রমণ করার চেষ্টা করে, স্পর্শ করার চেষ্টা করে।
তো এ পৃথিবীতে জিন রয়েছে, আর এই জিনগুলি হলো দুষ্ট জিন, যেগুলি ক্ষতি সাধন করার চেষ্টা করে।
তো এই পৃথিবীতে জিন রয়েছে, আর এই জিনগুলি হলো দুষ্ট জিন, যেগুলি ক্ষতি সাধন করার চেষ্টা করে।
তো আমি কি জন্য এ কথাটা বললাম?
আমি কি জন্য এই কথাটা বললাম?
কারণ হলো আপনার যখন প্রতি মাসে
কারণ হলো আপনার প্রতি মাসে
আল্লাহর পক্ষ থেকে যে মাসিক যে মিন্সটা আপনার জন্য হয়, এমন সময় কোরআন শরীফ স্পর্শ করা, কাবাঘর তাওয়াফ করা, এরপরে রোজা রাখা, এরপরে নামাজ পড়া, এই কাজগুলি বিরত থাকা, অর্থাৎ এই কাজগুলি পালন করা যাবে না।
আল্লাহর পক্ষ থেকে যে মাসিক যে মিনসটা আপনার জন্য হয়, এমন সময় কোরআন শরীফ স্পর্শ করা, কাবাঘর তাওয়াফ করা, এরপরে রোজা রাখা, এরপরে নামাজ পড়া, এই কাজগুলি বিরত থাকা, এই কাজগুলি পালন করা যাবে না।
আল্লাহর যেহেতু নিষিদ্ধ, আপনার শরীরটা অপবিত্র, অপবিত্র অবস্থায় নামাজ পড়তে পারবেন না, অপবিত্র অবস্থায় কোরআন শরীফ স্পর্শ করতে পারবেন না, অপবিত্র অবস্থায় আপনি রোজা রাখতে পারবেন না, অপবিত্র অবস্থায় আপনি কাবা ঘর জিয়ারত করতে পারবেন না।
আল্লাহর যেহেতু নিষিদ্ধ, আপনার শরীরটা অপবিত্র, অপবিত্র অবস্থায় নামাজ পড়তে পারবেন না, অপবিত্র অবস্থায় কোরআন শরীফ স্পর্শ করতে পারবেন না, অপবিত্র অবস্থায় আপনি রোজা রাখতে পারবেন না, অপবিত্র অবস্থায় আপনি কাবা ঘর জিয়ারত করতে পারবেন না।
এই কাজগুলি নিষেধাজ্ঞা রয়েছে।
কাজগুলি নিষেধাজ্ঞা রয়েছে।
আর এই নিষেধের ভিতরে আল্লাহর ইবাদত, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে যেগুলি আমাদের জন্য হালাল করে দিয়েছেন, এগুলি যদি আমরা হালাল ভেবে যদি আমরা পালন করি, তাহলে ওটাও যেমন ইবাদত, আল্লাহর পক্ষ থেকে যে কাজগুলি আমাদের জন্য নিষেধ রয়েছে, নিষেধাজ্ঞা রয়েছে, ওগুলি থেকে, ওই কাজগুলি থেকে বিরত থাকার নামও হচ্ছে ইবাদত।
আর এই নিষেধের ভিতরে আল্লাহর ইবাদত, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে যেগুলি আমাদের জন্য হালাল করে দিয়েছে, এগুলি যদি হালাল ভেবে যদি আমরা পালন করি, তাহলে ওটাও যেমন ইবাদত, আল্লাহর পক্ষ থেকে যে কাজগুলি আমাদের জন্য নিষেধ রয়েছে, নিষেধাজ্ঞা রয়েছে, ওগুলি থেকে, ওই কাজগুলি থেকে বিরত থাকার নাম হচ্ছে ইবাদত।
শুধুমাত্র আমরা ভালো ভালো কাজ করলাম এগুলি মনে হয় ইবাদত না, বরং খারাপ কাজ থেকে নিজেকে হেফাজত রাখা, নিজেকে বিরত রাখার নামই হচ্ছে ইবাদত।
শুধুমাত্র কাজ করলাম এগুলি মনে হয় ইবাদত না, বরং খারাপ কাজ থেকে নিজেকে হেফাজত রাখা, নিজেকে বিরত রাখার নামই হচ্ছে ইবাদত।
কারণ এ পৃথিবীতে শয়তান রয়েছে আমাদের জন্য।
কারণ এই পৃথিবীতে শয়তান রয়েছে আমাদের জন্য।
শয়তান এটি ছিল একটা জিন জাতি, অর্থাৎ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক যখন জান্নাতে তৈরি করলেন, করার পরে সবাইকে বললেন যে তোমরা সেজদা করো, উসজুদ, আদমকে কি করো, সেজদা করো।
শয়তান এটি ছিল একটা জিন জাতি, অর্থাৎ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক যখন জান্নাতে তৈরি করার পরে সবাইকে বললেন তোমরা সেজদা করো, উসজুদ, আদমকে কি করো, সেজদা করো।
কিন্তু একমাত্র ইল্লা ইবলিস, অর্থাৎ ইবলিস ব্যতীত, ইবলিসের নাম ছিল আজাজিল, আর এ ছিল জিনদের, অর্থাৎ জিনরা এ পৃথিবীতে এসেছিলেন।
একমাত্র ইল্লা ইবলিস, অর্থাৎ ইবলিস ব্যতীত। ইবলিসের নাম ছিল আজাজিল, আর এ ছিল জিনদের, অর্থাৎ জিনরা পৃথিবীতে এসেছিলেন।
এমনকি আল্লাহ পাক সর্বপ্রথম জিনদেরকে সৃষ্টি করেছিলেন আল্লাহর ইবাদত করার জন্য।
এমনকি আল্লাহ পাক সর্বপ্রথম জিনদেরকে সৃষ্টি করেছিলেন আল্লাহর ইবাদত করার জন্য।
তারা আল্লাহর ইবাদত করে নাই, তারা আল্লাহর নাফরমানি করেছে।
তারা আল্লাহর ইবাদত করে নাই, তারা আল্লাহর নাফরমানি করেছে।
আর এই আল্লাহর নাফরমানি করার কারণে আল্লাহ পাক জিন জাতিকে ধ্বংস করেছেন।
এই আল্লাহর নাফরমানি করার কারণে আল্লাহ পাক জিন জাতিকে ধ্বংস করেছেন।
শুধুমাত্র এই জিনদের ভিতরে ছোট্ট একটি মাত্র বাচ্চা, সুন্দর, এই বাচ্চার নাম ছিল আজাজিল, একে রেখে দিয়েছিলেন।
শুধুমাত্র জিনদের ভিতরে একটি মাত্র বাচ্চা সুন্দর, এই বাচ্চার নাম ছিল আজাজিল, একে রেখে দিয়েছিলেন।
জান্নাতের ভিতরে ফেরেশতাদের সাথে থাকে, ঘোরাফেরা করে ধীরে ধীরে বড় হতে লাগলেন।
জান্নাতের ভিতরে ফেরেশতাদের সাথে থাকে, ঘোরাফেরা করে ধীরে ধীরে বড় হতে লাগলেন।
এমন কোনো জায়গা নাই, এমন কোনো স্থান নাই যে আজাজিল সেজদা করে নাই, এ আজাজিল এবাদত করে নাই, নামাজ পড়ে নাই, প্রত্যেকটা জায়গায় সে সেজদা দিয়েছে।
এমন কোনো জায়গা নাই, এমন কোনো স্থান নাই যে আজাজিল সেজদা করে নাই, আজাজিল ইবাদত করে নাই, নামাজ পড়ে নাই, প্রত্যেকটা জায়গায় সে সেজদা দিয়েছে।
এত আল্লাহর প্রিয় ছিল।
এত আল্লাহর প্রিয় ছিল।
এরপরেও রব্বুল আলামিন যেদিন বলেছিল তুমি সেজদা করো, সেই দিন আল্লাহর কাছে আর্গুমেন্ট পেশ করে জানিয়েছিলেন, ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতু ক্বালা আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন।
এরপরেও রব্বুল আলামিন যেদিন বলেছিল সেজদা করো, সেই দিন আল্লাহর কাছে আর্গুমেন্ট পেশ করে জানিয়েছিলেন, মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতু খালাকতানি
সে বলেছিল, আল্লাহ আমি কেন তাকে সেজদা করব, বরং আমাকে আপনি সৃষ্টি করেছেন আগুন দ্বারা, আর আদমকে আপনি সৃষ্টি করেছেন মাটির দ্বারা।
সে বলেছিল, আল্লাহ আমি কেন তাকে সেজদা করব, আমাকে আপনি সৃষ্টি করেছেন আগুন দ্বারা, আর আদমকে আপনি সৃষ্টি করেছেন মাটির দ্বারা।
আগুনের পাওয়ার আছে, আগুনের পাওয়ার উপর দিকে আর মাটির পাওয়ার নিচের দিকে।
আগুনের পাওয়ার আছে, আগুনের পাওয়ার উপর দিকে মাটির পাওয়ার নিচের দিকে।
সুতরাং আমি তার চাইতে শ্রেষ্ঠ, আমি তার চাইতে সম্মানিত, আমি কেন তাকে সেজদা করব?
সুতরাং আমি তার চাইতে শ্রেষ্ঠ, আমি তার চাইতে সম্মানিত, আমি কেন তাকে সেজদা করব?
সেদিন করে নাই। সেদিন থেকে আজাজিলকে আল্লাহ অভিশপ্ত শয়তান বানিয়ে দিলেন।
সেদিন করে নাই। সেদিন থেকে আজাজিলকে আল্লাহ অভিশপ্ত শয়তান বানিয়ে দিলেন।
আর এই শয়তান পৃথিবীতে আমাদেরকে ধোকা দেওয়ার চেষ্টা করে।
আর এই শয়তান পৃথিবীতে আমাদেরকে ধোঁকা দেওয়ার চেষ্টা করে।
এজন্য সম্মানিতা মা বোনেরা, আমি যে কথা বলতেছিলাম যে আপনার যখন মাসিকের সমস্যা হবে, প্রতি মাসে 3 দিন হোক 7 দিন হোক, এই সময় এই 4টার সময় আপনি ঘর থেকে বের হবেন না।
সম্মানিতা মা বোনেরা, আমি যে কথা বলতেছিলাম যে আপনার যখন মাসিকের সমস্যা হবে, প্রতি মাসে 3 দিন হোক 7 দিন হোক, এই সময় এই 4টার সময় আপনি ঘর থেকে বের হবেন না, তাহলে আপনার উপরে মারাত্মক ক্ষতি হয়ে যাবে।
যদি হন তাহলে আপনার উপরে মারাত্মক ক্ষতি হয়ে যাবে। দুষ্ট জিনগুলি আপনাকে আক্রমণ করতে পারে, কারণ এই পৃথিবীতে রব্বুল আলামিন জিন এবং ইনসানকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য।
দুষ্ট জিনগুলি আপনাকে আক্রমণ করতে পারে, কারণ এই পৃথিবীতে রব্বুল আলামিন জিন এবং ইনসানকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য।
সুন্দর করে কোরআনে কারিমের ভিতরে আল্লাহ পাক জানায় দিয়েছেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
সুন্দর করে কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক জানায় দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি জিন এবং ইনসানকে, তার মানে মানুষকে শুধুমাত্র আমারই ইবাদত করার জন্য, গোলামি করার জন্য সৃষ্টি করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি জিন এবং ইনসানকে, তার মানে মানুষকে শুধুমাত্র আমারই ইবাদত করার জন্য, গোলামি করার জন্য সৃষ্টি করেছি।
তার মানে পৃথিবীতে জিন জাতি আছে, কিছু দুষ্ট জিন আছে, কিছু ভালো জিনও আছে।
তার মানে পৃথিবীতে জিন জাতি আছে, দুষ্ট জিন আছে, ভালো জিনও আছে।
সম্মানিত মা বোনেরা, এই চারটি সময় আপনি বের হবেন না।
সম্মানিত মা বোনেরা, এই চারটি সময় আপনি বের হবেন না।
এক নম্বরে দুপুর 12টার সময়, দ্বীপ্রহরের সময়, সূর্যটা যখন মাথার উপরে চলে আসবে, এই সময়টাতে দুষ্ট জিনদের উৎপাত বেড়ে যায়।
এক নম্বরে দুপুর 12টার সময়, দ্বিপ্রহরের সময় সূর্যটা যখন মাথার উপরে চলে আসবে, এই সময়টাতে দুষ্ট জিনদের উৎপাত বেড়ে যায়।
যখন আপনি নাপাকি অবস্থায় বের হবেন, বিভিন্ন বাচ্চার বিভিন্ন গাছতলা যখন যাবেন, এই জিনগুলি আপনাকে আক্রমণ করতে পারে।
যখন আপনি নাপাকি অবস্থায় বের হবেন, বিভিন্ন বাচ্চার বিভিন্ন গাছতলা যখন যাবেন, এই জিনগুলি আপনাকে আক্রমণ করতে পারে।
2 নম্বরে যে সময় মাগরিবের আজানের সময় আপনি বাহিরে বের হবেন না।
2 নম্বরে যে সময় মাগরিবের আজানের সময় আপনি বাইরে বের হবেন না।
মাগরিবের আজানের সময় এই দুষ্ট জিনগুলি ছোটাছুটি করতে থাকে।
মাগরিবের আজানের সময় এই দুষ্ট জিনগুলি ছোটাছুটি করতে থাকে।
এমনও হতে পারে আপনার শরীরটা নাপাকি অবস্থায় আছে, আপনাকে ওই অবস্থায় আক্রমণ করতে পারে।
এমন হতে পারে আপনার শরীরটা নাপাকি অবস্থায় আছে, আপনাকে ওই অবস্থায় আক্রমণ করতে পারে।
3 নম্বরে আপনি যে সময়টা বের হবেন না, রাত্রি 12টার পরে রাত যখন গভীর হয়ে যাবে, আপনার শরীর নাপাকি আছে, এই নাপাকি অবস্থায় আপনি বাহিরে বের হবেন না, আপনার ক্ষতি হয়ে যাবে।
3 নম্বরে আপনি যে সময়টা বের হবেন না, রাত্রি 12টার পরে রাত যখন গভীর হয়ে যাবে, আপনার শরীর নাপাকি আছে, এই নাপাকি অবস্থায় আপনি বাইরে বের হবেন না, আপনার ক্ষতি হয়ে যাবে।
আর সর্বশেষ অমাবস্যার রাতে, যেদিন অমাবস্যার রাত হয়ে যাবে সেই দিন আপনি ঘর থেকে বাহির হবেন না।
আর সর্বশেষ অমাবস্যার রাতে, যেদিন অমাবস্যার রাত হয়ে যাবে, সেই দিন আপনি ঘর থেকে বাহির হবেন না।
তার কারণ হলো ওই সময়ে ওই অবস্থায় যেহেতু আপনি শরীরে আপনার নাপাকি আছে, ওই অবস্থায় যদি আপনি বাহিরে বের হয়ে যান তাহলে ওই দুষ্ট জিনগুলি আপনাকে আক্রমণ করতে পারে, আপনার ক্ষতি সাধন করতে পারে।
তার কারণ হলো ওই সময় ওই অবস্থায় যেহেতু আপনার শরীরে আপনার নাপাকি আছে, ওই অবস্থায় যদি আপনি বাইরে বের হয়ে যান, তাহলে ওই দুষ্ট জিনগুলি আপনাকে আক্রমণ করতে পারে, আপনার ক্ষতি সাধন করতে পারে।
সুতরাং এই চারটা সময়ে আপনি বের হবেন না।
সুতরাং এই চারটা সময়ে আপনি বের হবেন।
আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলি বোঝা আমল করার তৌফিক দান করুন বলে আল্লাহুম্মা।
আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলি বোঝা আমল করার তৌফিক দান করুন।